আসসালামু আলাইকুম। এটা হচ্ছে তোমাদের এইচএসসি পঁচিশ ব্যাচের রুটিন এবং সেই রুটিন অনুযায়ী তোমাদের আগামী চব্বিশ তারিখের পরীক্ষা স্থগিত করা হয়েছে। এখানে অর্থনীতি প্রথম পত্র এবং প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু এই পরীক্ষাটা স্থগিত করা হয়েছে আন্দোলনের কারণে এবং বর্তমান সাময়িক প্রেক্ষাপটের ভিত্তিতে। এই সম্পর্কিত নোটিশ প্রকাশ করা হয়েছে, সেই নোটিশটা এখন আমরা তোমাদেরকে দেখাবো। সো এইটা হচ্ছে নোটিশ, বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে যে আগামী চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল বোর্ডের অধীনে এইচএসসি ও সমমান পরীক্ষা দু হাজার পঁচিশের পরীক্ষা অনিবার্য কারণবশত নির্দেশক্রমে স্থগিত করা হলো। এখানে বলা হচ্ছে চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ স্থগিত হওয়া পরীক্ষার পরিবর্তিত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। যখন জানিয়ে দেওয়া হবে তখন আমরা তোমাদেরকে আপডেট মানে জানিয়ে দিব আর কি, যে তোমাদের পরীক্ষা এত তারিখ হবে। আজকে বাইশ তারিখে পরীক্ষা স্থগিত হয়েছে, এখন চব্বিশ তারিখে পরীক্ষা স্থগিত হয়েছে। এখন তোমাদের মনে প্রশ্ন যে সামনের যে পরীক্ষাগুলো আছে ওইগুলোও কি হবে কি না, নাকি ওইগুলো স্থগিত করা হবে, এ ব্যাপারে কিছু বলেন ভাইয়া। এই বিষয়ে যারা প্রশ্ন করতেছে তাদেরকে বলি যে আন্দোলন এখন মোটামুটি তীব্র পর্যায়েরই। এখানে তোমার plane crash এর একটা ব্যাপার ঘটেছে এবং শিক্ষা উপদেষ্টা আজকে পরীক্ষা নিতে চাচ্ছিলেন, পরে রাত তিনটায় স্থগিত করেছেন। এই যে বিষয়গুলোর কারণে শিক্ষার্থীরা সচিবালয় ঘেরাও করে শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগ করতে বাধ্য করছে এবং সেই তুলনায় আন্দোলন করছে। সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আন্দোলনের উপর। তবে এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী আমরা অন্যান্য পরীক্ষার ব্যাপারে কথা বলতে পারছি না, শুধুমাত্র বাইশ তারিখ অর্থাৎ আজকে তো আর পরীক্ষা হলোই না, শুধুমাত্র আমরা চব্বিশ তারিখ যে পরীক্ষা স্থগিত হবে সেই বিষয়টি তোমাদেরকে নিশ্চিত মানে করছি আর কি। এটা মূলত ঢাকা এডুকেশন বোর্ডে জানানো হয়েছে, আমরা তোমাদেরকে সেটাও দেখাবো এখন। সো শিক্ষার্থীরা, ঢাকা এডুকেশন বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা হচ্ছে এটা। এখানে তারা এখানে গভীর শোক প্রকাশ করেছে মাইলস্টোনের যে ট্র্যাজেডি এটা নিয়ে। সো এটা হচ্ছে বোর্ড, এবং এখানে যদি আমরা লেটেস্ট নোটিশে চেক করি সেখানে আমরা দেখতে পাবো যে এখানে প্রথমে রিসেন্ট যেটা সেটা হচ্ছে চব্বিশ তারিখ পরীক্ষা স্থগিতের প্রেস বিজ্ঞপ্তি, যে নোটিশটা আমি তোমাদেরকে দেখিয়েছি, এবং এটা হচ্ছে এর আগের বাইশ তারিখের প্রেস বিজ্ঞপ্তি। এটা প্রায় তোমার দশটায় পরীক্ষা ছিল, আজকে ভোরের দিকে জানানো হয়েছে সাতটার দিকে বা ছয়টার দিকে এরকম, আমরা তোমাদেরকে তখন ভিডিও দিয়েছি। সো এই হচ্ছে আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, এবং সাথে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবা নোটিফিকেশনের জন্য। আর ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দাও, কারণ অনেকে এই বিষয় নিয়ে কৌতূহলী যে পরীক্ষা হবে কি হবে না, কী করবো, কলেজে গিয়ে দেখবো নাকি তারপর নাকি ফিরে আসবে। সো ফিরে আসা লাগবে না, তোমাদের চব্বিশ তারিখের পরীক্ষা হচ্ছে না, কারণ আমরা একদম অফিসিয়াল নোটিশই তো পেয়ে গেলাম, ঠিক না? তোমাদের আমি অফিসিয়াল নোটিশ দেখাইছি, আর পরবর্তী হবে কি না সেটা আমরা জানাই দিব আপডেট। আল্লাহ হাফিজ।